Hello, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, আর ওয়েদার দেখেই আমি অনেক কিছু জামা কাপড় কাচতে বসিয়ে দিয়েছি, কাচাও হয়ে গেছে, মেলেও দিয়েছি সকাল সকাল, যাতে কিনা শুকিয়ে যায়। আর এই যে ছানাটাকে নিয়ে বসিয়েছি, এখন আমি নিজেও ব্রেকফাস্ট করব, চা খাবো, আর ওকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর আজ দুপুরে আমার একটা মেকআপের কাজ রয়েছে সোদপুরে, তাই দুপুরবেলায় আমি থাকছি না। আর সকাল থেকে যদি নিত্যদিনের কাজটা তাড়াতাড়ি না শুরু করি তাহলে দুপুরবেলা আমি লেট হয়ে যাব। আর এইগুলো তো করতেই হবে, যেমন হচ্ছে পরীকে স্নান করানো, খাওয়ানো। যেদিন যেদিন আমার মেকআপের কাজ থাকে সকালটা একটু তাড়াতাড়ি শুরু করি, যাতে কিনা আমি তাড়াহুড়ো করে আমি আমার যাবতীয় কাজগুলো শেষ করতে পারি। কিন্তু ছোটো ছানা তো বড় হয়েছে, এখন একটার পর একটা বায়না করে, ঘ্যান ঘ্যান করে।
চলে গেছে, চুপ করে আছে, হ্যালো আর বলছে না। না ঠিক আছে, এখন আর আসবে না হ্যালো, তুমি খাও, এই খেলা করো। মামিটা হ্যালো,
মামি হ্যালো না,
মামি হ্যালো না, তাহলে কি বলছো? বলছো যে ওখানে হ্যালো হ্যালো হচ্ছে, এটাই বলছো?
সকালে ঘুম থেকে তুলে ওকে যখন খাবার খাওয়াচ্ছিলাম তখন আমাদের বাড়ির সামনে যে মাঠটা আছে না, ওখানে হ্যালো হ্যালো করছিল, কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল, সেটা শুনে ও খুব ভয় পেয়ে বলছিল হ্যালো যা হ্যালো যা। এখন ওকে স্নান করে দিয়েছি, বসে বসে ফল খাচ্ছে। ওই কটা লেবু রয়েছে, কমলা লেবু আর মোসাম্বি।
তুমি কি খাচ্ছ? নেবু খাচ্ছ? খাচ্ছ? সামনে নিয়ে এসে খা, খাও, এতে ফেলো, এই এতে ফেলো, বুঝেছো? নেবু খাও।
তো এই যে আমি দুপুরে বেরিয়ে পড়েছি কাজে, পরীকে খাইয়ে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আজকে আমার কাজ হচ্ছে সোদপুরে। তো আমি আজকে নিজের গাড়ি নিয়ে বেরোলাম না, তার কারণ আমার বাড়ি থেকে ডিস্টেন্সটা হচ্ছে যেখানে কাজে যাব 15 মিনিট মাত্র। তো তাই এখন আমি অটোতে যাচ্ছি, তবে অনেক দিন পর অটোতে উঠে বেশ ভালো লাগছে।
সত্যি কথা বলতে এখন তো আর পাবলিক ট্রান্সপোর্টে যাওয়াই হয় না, সবসময় যেখানেই যাওয়ার কথা হয় বা যেখানেই যাই আমরা সবসময় নিজেদের পার্সোনাল কারেই যাই। তো অনেক দিন পর একাই অটো করে যাচ্ছি, এত সুন্দর লাগছে, ফুরফুরে হাওয়াটা জাস্ট মানে অন্যরকম লাগছে। যদিও যখন আমি গাড়িতে যাই তখনও এরকম সুন্দর হাওয়া দেয়, তবুও একটু অন্যরকম লাগছে। অনেক দিন পর অটোতে উঠেছি, মানে আমার ঠিক একটু নস্টালজিক লাগছিল। আমি জায়গা মতন মানে আমি আমার লোকেশনে পৌঁছে গেছি। এবার প্রপার যে বিল্ডিংটাতে ও বুক করেছিল সেই বিল্ডিংটা খুঁজে একটু যেতে হবে। পেয়ে যাব, ফোন করছি অনবরত, আমি ফোন করে করে জেনেও নিচ্ছি কোথায় যেতে হবে, কোন বিল্ডিংটা, নামটাম সবই বলে দিচ্ছে। টুকটুক করে আমি যাচ্ছি। আর সত্যি কথা বলতে যখন নিজের গাড়ি নিয়ে আসি বা কোথাও যাই তখন অনেক কিছু না আমার গাড়িতে থাকে, জলের বোতল, একটা শাল, সোয়েটার হোক বা টুকিটাকি অনেক কিছু থাকে, খাবার টুকটাক জিনিস থাকে। কিন্তু যখন আমি একা বেরোই না তখন এত কিছু আমি নিয়ে বেরোতে পারি না, কারণ পুরোটাই তো ক্যারি করতে হয় এবং কিছুই তো রেখে দিয়ে যে বেরোবো এমনটাও হয় না। তো তাই বিশেষ কিছুই তাই আর আমি নিয়ে বেরোই না, মানে কোনো খাবার হোক, জল হোক বা শাল, সোয়েটার কিচ্ছু নিয়ে বেরোই না, কারণ আমার নিজের মেকআপের ব্যাগটাই অনেকটা ভারী থাকে। তারপরে আর কিছু নিলে তো হাতগুলো পুরো আটক হয়ে যাবে, তারপরে আমি কিভাবে টাকা বার করে দেবো বা আমি গাড়িতে কী করে উঠবো, অটো হোক টোটো হোক যাতেই উঠি আমাকে তো যে কোনো দুটো হাতের মধ্যে একটা হাত তো খালি রাখতে হবে, আর তার মধ্যে আমার ফোনটাকেও হাতে ধরতে হয়, কে ফোন করে না করে। তো সেই জন্য আমি আর বিশেষ কিছু নিয়ে বেরোই না। আর এই যে ব্যাগটা দেখছো এর মধ্যে সমস্ত মেকআপের জিনিস থাকে, আর অনেকটা ভারী থাকে, তাই আলাদা করে আর বিশেষ কিছু আমি আর নিয়ে বেরোই না। আর এই ভরা মাঘ মাসে যা হুট করে বিচ্ছিরি গরম পড়ে গেছে, যে শাল সোয়েটার পরার মতন সেই ঠান্ডা এখন আর নেই। আর হেঁটে আসতে যেতেই আমার গরম ধরে যাচ্ছে, যার জন্য আর কিছুই বিশেষ আনিনি, ফুল স্লিভ ড্রেস পরে এসেছি, ব্যাস ওইটুকুই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছেও গেছি। আর প্রথমেই আমার কাছে চলে এসেছে ছোট্ট ক্লায়েন্ট, তারপরে ওর মাকে সাজাবো, তো দেখতে থাকো তোমরা।
তাকাও তাকাও আমার দিকে তাকাও, বলো তুমি কিরম সাজবে বলো। কি ভালো? আচ্ছা ভালো করে চুলটা বেঁধে দিতে হবে। চুলটা ছাড়া থাকবে তো? ছাড়া থাকলেই ভালো লাগবে, নাহলে না এখানটা একটু বেনুনি করে দেবো। ভিজে গেছে রে, এই একটা কিছু টাওয়াল থাকলে ভালো হতো। দাঁড়া দেখি, তাকাও। দেখি একটু তাকাও, তাকাও, খোলো চোখ খোলো এবার।
দেখি মুখটা, দেখি লিপস্টিকটা দেখি, খোলো ঠোঁটটা। বন্ধ কর এবার। দাঁড়া, আবার চুলটা বেঁধে দিই। বাহ, দেখি চুলটা
আমি দেখছি, আমি যাচ্ছি যাচ্ছি, আমি ওই জন্যই ফোন করেছিলাম। আর পারলে একটুখানি এসো না।
ভালো ভালো হয়েছে, হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, ছেলেটা হয়ে গেছে।
নাও ওঠো।
আমাদের তো এই যে নিতে চলে।
এবারে আমি আসল ক্লায়েন্টকে সাজাবো, মানে যেই বেবিটাকে সাজিয়েছিলাম তার মাকে সাজাবো। ওই যে বেবিটাকে সাজানো হয়ে গেছে, কর্নারে বসে ফোন দেখছে। আর এই যে ওর মাকে শাড়ি টাড়ি পরিয়ে হাতের গয়নাগুলো পরানো হয়ে গেছে। এবারে আমি মুখের মেকআপ করবো আর চুলটা বাঁধবো, একদম ফাইনাল লুক নিয়ে আসবো। বিফোর লুকটা তোমরা দেখে নিলে, এবার আফটার লুকটা দেখাবো। কিন্তু ও যথারীতি ব্যস্ত হয়ে পড়েছে বড্ড, কারণ ওই যে যাওয়ার একটা তারা, বরযাত্রী যাবে, ওর ভাইয়ের বিয়ে, সরি দাদার বিয়ে। আমার কাছে সেজে কেমন লাগলো তার ফিডব্যাকটাও নিয়ে নেবো, তো দেখতে থাকো।
তোমার কেমন লাগছে একটু বলো।
খুব সুন্দর, আমি ভীষণ স্যাটিসফাই, দারুণ হয়েছে এই স্পেশাল ডেতে, thank you.
ঠিক আছে।
তো আমার তো এখানে কাজ শেষ, এবার আমি বাড়ির দিকে যাব। তো তার আগে ওকে একটু বলেছিলাম যে ফটো তুলবো, ভিডিও করবো, কিন্তু সেইটুকু টাইম ও দিতে পারছে না। স্বাভাবিক, খুব লেট হয়ে গেছে এবং সবাই বেরিয়ে পড়েছে, গাড়িতে উঠেও পড়েছে, ওরাই দুজন বাকি। তো তাই আমি ভাবলাম যে এইভাবেই একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিই। কারণ হচ্ছে ওর পিছনের ব্যাকের ফটোটা আমি নিইনি এবং সাইড থেকেও নিইনি, কোনো রকম একটা সামনে থেকে ছবি নিয়েছি এবং সেটাই আমি আমার ফেসবুক পেজে দিয়েছি। আর ভিডিও যেহেতু করছি তাই ভাবলাম তোমাদের সাথে এইটুকু শেয়ার করি। যাওয়ার সময় আবার আমাকে ধরে বলে গেল যে কিছু মনে করো না, তোমাকে আমি একদমই সময় দিতে পারিনি। বললাম ঠিক আছে, হয় এরকম বরযাত্রী যেতে হবে, এর মধ্যে সবাই বেরিয়ে পড়েছে, তখন একটা টেনশন কাজ করে। আমি যতটুকু ছবি আর ভিডিও করেছি আমার জন্য অনেকটাই আমি করে নিয়েছি, তুমি শান্তি মনে যাও। তো এই যে আমি লিফট দিয়ে নিচে নেমেও গেছি, ওই ওদের ফ্লোরটা মনে হয় থার্ড ফ্লোর ছিল। তো এবারে আমি হেঁটে হেঁটে অটোর দিকে যাচ্ছি, একটা অটো ধরবো আর সোজা কালীবাড়িতে নামবো। আর যেহেতু আমি একা একা আজকে ফিরছি, মানে গাড়ি নিয়েও বেরোইনি এবং ও থাকলে ও আমাকে পৌঁছে দেয় বা নিয়ে আসে, তো ভাবছি যে একটু ফুচকা খাবো। আজকে অনেক দিন ফুচকা খাইনি, কারণ ওর সঙ্গে থাকলে ও ফুচকা খেতে আমাকে দেয় না একদমই, আর কি খুব বকাবকি করে, ফুচকা খেতেই দেয় না। তো ভাবলাম যে আমি একটু ফুচকা খাবো। আর আমার মনের কথা যেন অটোওয়ালা শুনে নিয়েছে, আমাকে যেখানে নামিয়েছে সেখানেই হচ্ছে ফুচকার দোকান নিয়ে আমি 20 টাকার ফুচকা খেয়ে নিলাম। আর আমি আমার ছোট্ট ছানার জন্য একটা ডাইনোসর কিনে নিয়ে একসঙ্গে ফিরছি। ফিরতে ফিরতে ও ফোন করলো যে আমিও কাছাকাছি আছি, তুমি দাঁড়াও, একসঙ্গে ফিরবো। এই যে ওকেও পেয়ে গেলাম, সব একসঙ্গে আমরা কাছ থেকে ফিরে বাড়ির দিকে যাচ্ছি। কীরকম একটা অদ্ভুত লাগছে, এরকম কখনো হয়নি, এটাই ফার্স্ট টাইম। যাই হোক চলো বাড়িতে গিয়ে দেখাবো ওর রিয়াকশানটা কেমন। আর তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ভুলো না।
তো ওই জন্য। ও আ
প্রজাপতি। হ্যাঁ,
সঙ্গীতাকে পাঠানো হয়নি,
আমাকে পাঠায়নি তো। না না,
পাঠিয়েছে, পাঠানো হয়নি, ও তো তাড়াহুড়ো করছিল বলে আর পাঠানো হয়নি।
কি করছে, কাকে কোথায় লাগছে দেখ।
অবাক হয়ে গেছে, হয়ে গেছে।
নিজেই মেরে দেখেছো কেমন
ও ভীষণ ওই করে, কারণ মারলে নিজের মাথায় মারে, গায়ে মারে, মাথা ঠোকে।
ও নিয়ে খুব খুশি হয়েছে।
খুব বড় তো, তাই জন্য ভেবেছে ভয় পাবে। ওরা ওই যেটা পাঠিয়েছি সঙ্গীতাকে পাঠা,
হ্যাঁ। কই দেখি দেখি, কি এটা, কি এটা কি?
ওটা খুব সুন্দর নেচেছে। আমার একটু উঠে গেছে ছবি, ওটা বাদ দিয়ে আর ওটা তুলতে দিতে পারিস, আমারটা বাদ দিয়ে। আমার একটু বসেছিলাম ওখানে তো।
তোমার ফোন দিয়ে দাও, ওর ফোন দিয়ে দিতে গেলে জিনিসটা আর
দেখি যদি ওর এখন তো ঠান্ডা চলে গেল, যদি পরে ঠান্ডায় ওই যখন যাবি যদি হয় তাহলে একটু নিয়ে করাবি। মার একটা ইয়ে স্মৃতি।
সরস্বতী হবে তো মাসিয়া?
না না এবার করবো না,
ও করবি না বললি, করবি যে।
না এবার আর করবো না, এবার ঘরে ঘরে করে আর পারছি না। এবার একটা বিয়ার করলাম
কি হলো, কি হলো?
কলা খাও, কলা খাও,
রবি কালকে দেখি ওই জনকে
খাও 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 খাও।
নেটের লাইন নেওয়ার জন্য।
স্ট্যান্ড আছে টিভিটা
বলো কলা
হ্যাঁ হ্যাঁ।
রাখার জন্য, দুটো স্ট্যান্ড আছে।
না, আমি তাই জিজ্ঞেস করছি তাহলে।